তো গাইজ আজকে আমাদের ব্লগে একটা ধামাকাদার জিনিস হতে চলেছে, সেটা হলো তুই বলবে, সাউন্ড বলবে,
মা কি করে মারে, সবসময় মারে ও আমাকে। তো আজকে ব্যাপারটা হচ্ছে কি, তো আমরা তো একে অপরকে ভালোবাসি সেটা সবাই জানো।
সাউন্ড বলবে।
তো আজকে মানে আমরা টেস্ট করবো যে আমরা কে কাকে কতটুকু চিনি বা জানি, ঠিক আছে? যেমন
আমি কি কি ভালোবাসি সেটা ও বলবে, বা আমি কি কি পছন্দ করি সেটা সিক্রেট আমার মধ্যে আছে, মানে সিক্রেট বলবো না, ও জানেই আর কি।
মানে কতটুকু জানি সেটা 100% জানে কিনা সেটাই টেস্ট হবে, আর আমারটাও কতটুকু জানে সেটা ওর দিক থেকে আর কি টেস্টটা হবে।
হ্যাঁ, ও আমার কতটা জানে।
তো দেখা যাক।
মনে হচ্ছে কি তুই হারবি।
তুই আমার ব্যাপারে বেশি জানিস নাকি? তোকে সেটাই দেখতে থাকো।
কনফিডেন্ট, হাই কনফিডেন্ট, over কনফিডেন্ট ভালো নয়, কিন্তু মনে হচ্ছে তুই হারবি, কারণ তুই আমাকে চিনিস।
আচ্ছা ঠিক আছে, তো সেটাই তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো ব্লগটা, আর ব্লগের যে কোনো সময় সেই টেস্টটা আসতে চলেছে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট পরিবারের সদস্য হয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে।
কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আর আমাদেরকে ভালোবেসে পাশে থাকবে। আর হ্যাঁ, স্কিপ না করে দেখো ভিডিওটা। আর লাভ you all. দেখো গাইস, ও স্নান করতে যাবে, আমি বলছি স্নানে যা, আবার তেল দেবে, তেলটা নাকি আমাকে দিয়ে দিতে হবে, তেলটা দিয়ে দিলে তবেই সে স্নান করতে যাবে, না হলে সে যাবে না।
তো কে দিয়ে দেবে?
এটা কোনো কথা হলো?
তো দিয়ে দেবেটা কে? আমার মাসাজ একটু অয়েল মাসাজ করতে হয় মাথায়,
অয়েল ম্যাসাজ করতে হবে, তুই নিজে করে নে।
আমি একা একা পারি না, সমস্যা হয়, মানে বোঝা যায় না কোথায় লাগছে কি লাগছে না।
বললে দুটো ভগবান হাত দিয়েছে, কত স্ট্রং।
হাত দিয়ে দুটো মারার জন্য তোকে টাস টাস টাস। এবার চল দিয়ে দে, আমার স্নানে লেট হয়ে যাচ্ছে।
দিতে পারবো না, তুই দিয়ে নে। তুই দিয়ে নিতে বলছি না।
আমি পারবো না, দিতে বলেছি দিয়ে দিবি।
ঠিক আছে, বস এখানে।
হ্যাঁ একটু তেল দিয়ে দিবে, এটা নিয়ে কত বাহানা, কত রিকোয়েস্ট করতে হচ্ছে ওকে।
তো ও নিজে একা তেল দিতে পারে না,
একা পারলে তোকে বলতে যেতাম না আমি।
বকিস না।
হ্যাঁ
চুলটাতে একদম ইয়ে হয়ে গেছে, রাফ হয়ে গেছে পুরো।
যত্ন করছিস না তোর অফ হবে না
তোর চুলের যত্ন আমি করবো?
তো? আমার চুলের যত্ন তুই করবি, তোর চুলের যত্ন আমি করে দিই না।
জীবনে করা না, মিথ্যে কথা বলছে। আমার চুলের যত্ন আমি নিজেই করবো। মা না আজকে বাবার জন্য চুপি চুপি কিছু একটা অর্ডার করেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেটা এসেছে পার্সেলটা, চল লুকিয়ে রেখেছে, বার করে আমরা দেখি কি ওটা। আয় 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 না।
আবার কি অর্ডার করেছে মা?
মা কোথায় রেখেছো গো তোমার ওই লোকানো খাজানা? কি কোথায় রেখেছো?
কি নাকি অর্ডার করেছো তুমি? পার্সেল দিয়ে গেছে শুনলাম।
হ্যাঁ
কি কার জন্য অর্ডার করেছে? আমাদের জন্য নাকি মামার জন্য না নিজের জন্য?
বাবার জন্য করেছি।
দেখি দেখি দেখি, নিয়ে আয়, নিয়ে আয়।
দেখ, এটা এইখানে লুকিয়ে রেখেছে, আর কোথাও রাখেনি।
আচ্ছা ঠিক আছে, এবার নিয়ে আয়। পেয়ে তো গেছিস তুই, তুই তো ঠিকই জানিস কোথায় কি রাখে।
এই আমি কি কি অর্ডার করছি না করছি তোরা কি ফলো করিস নাকি বলতো আমাকে? কার জন্য করছি?
না না, তখন এই কলিং বেল এলো, মানে কলিং বেল বাজালো, তারপর কি একটা এলো, তুমি টাকা দিচ্ছ সেটা।
ফোন ঘাটতে ঘাটছে কে আসছে, কে ফোনে রিং, কার ফোনে রিং হচ্ছে, সব খবর আছে।
তো রাখবো না।
দেখ এটা তোর হয় নাকি গায়ে খুলছিস যে,
আমার তুমি তো বাবার জন্য দিয়েছো।
নিশ্চয়ই, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে।
কোনো গেঞ্জি দেখি তো, গেঞ্জিটা কিরকম।
হ্যাঁ কুল দেখি।
তোর গায়ে যদি হয় তো পরে নেবি।
হ্যাঁ আমার গায়ে তো হবেই, বাবার তো XXL XXL।
ওর পাঞ্জাবি হবে, সমস্যা নেই। সুন্দর আছে তো।
হবে
সুন্দর আছে। আর ইয়েটা মানে মেটেরিয়ালটা অনেক ভালো,
হুম।
মোটা আছে, মানে একটু বিশাল পাতলাও যে একবারে ইয়ে না। বাবার তো ভুঁড়ি আছে না সামনে, এটা সামনে তো
না না, কিসের বুড়ি আছে মামার?
না, একদমই না, নিজের আছে তো ওই জন্য তো সাপোর্ট করছে।
একদমই বুড়ি নেই, আমারও বুড়ি নেই, কারোরই বুড়ি নেই।
হ্যাঁ,
মানে মামার
না না
নিজের আছে বলে সাপোর্ট করছে।
বিশাল বড় একটা বুড়ি সামনে, কিন্তু মামাকে যদি বলা হয় তোমার তো বুড়ি হয়ে গেছে, কোথায় বুড়ি?
কোথায় ভুঁড়ি তো নেই। আর একটা আছে, আর একটাও আছে।
কিন্তু আমিও তো এগুলো ইউজ করছি, একটা জিনিস সমস্যা হয়, ধুলে পড়ে না, তোর নিচে দিয়ে উপরের দিকে উঠে যায় মনে হয় যেন।
হ্যাঁ এই রে, বাহ দুটোই বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, দুটো ডিজাইনই এক, কিন্তু কালার চেঞ্জ।
কালার চেঞ্জ কিন্তু দুটোই মানে
এটা কি
হ্যাঁ,
ভালো আছে দেখতে, স্ট্যান্ডার্ড।
নেভি ব্লু না?
হ্যাঁ navy blue, ব্ল্যাক নয়, navy blue, navy blue, black নয়, ব্ল্যাক নয়, নেভি ব্লু।
black black navy ব্লুর মধ্যে কিরকম একটা জানি colour, না অদ্ভুত একটা কালার, এলিয়ান কালার। <chuckles>
একটু ঘুমাচ্ছিলাম, চলে এলো পিছু পিছু সব।
না না, তুমি কি অর্ডার করছো সেটা আমরা দেখবো না?
হুম, শান্তি হলো দেখে, শান্তি হলো।
চুপি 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 শপিং করে নিচ্ছ।
দেখ আমার হয়েছে নাকি দেখ তো, তুই একটা তাহলে তুই নিবি, আমি একটা নিয়ে নেবো, দুজনে দুটো।
হ্যাঁ, দুজনে দুটো পরে নেবো।
হ্যাঁ হ্যাঁ, মা এখন পেছন দিয়ে বাঁশ দিয়ে মারবে একটা মাথায়।
দেখ দেখ দেখ, ওরে বাপ রে,
পাঞ্জাবি পাঞ্জাবি ঠিকঠাক পাঞ্জাবিটাই হয়েছে, গেঞ্জি পাঞ্জাবি।
গেঞ্জি। যাক ভালো হয়েছে, ভালো হয়েছে তো।
ঠিক আছে, দেখা হয়ে গেছে, মনের মন শান্তি পেয়েছে তোর?
তোমরা কেমন, তোমরা বলো। হ্যাঁ আমার মন শান্তি পেয়েছে, তোর মন শান্তি পাইনি? আচ্ছা তোমরা বলো, তোমরা বলো কেমন হয়েছে, ভালো হয়েছে?
আমি তো আমার জন্য না, তোর জন্যই তো বেশি। হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা খুব একটা ভালো মনে হচ্ছে না।
বিশাল ভালো তা নয়,
কাপড়টা বিশাল ভালো নয়, আবার বিশাল খারাপও নয়, কিন্তু এটা সমস্যা একটাই বললাম না, ধুলে পরে তোমার শর্ট হয়ে যায় মনে হয় যেন।
আবার বিশাল খারাপও না। এটা দেখো ভালো হলে। ও আমি আর সেরকম করে তাহলে ভাঁজ করে রাখতে পারছি না।
তো
কেন তুই এলোমেলো করলে এখন বাজ করে রাখ।
না তাহলে তুই রাখ, তুই রাখ।
আমি আসছি, টাটা,
আমি খুলবো।
এই জন্যই না আমি কাউকে দেখাই না,
আমি স্নানে যাচ্ছি।
দেখ মা বলছে এমনি, এই জন্য আমি কাউকে দেখাই না।
কাউকে দেখাই না, ভাজের
হ্যাঁ ঠিকই তো, তুই এলোমেলো করলে বাজ করবি না?
তো তুই দেখলি তোর ভাঁজ
ব্যাপারটা কেউ করতে চায় না।
বাজ কর, বাজ কর, বাজ কর, বাজ কর, বাজ কর।
করা ইয়ে নাই, তুই ভাঁজ করলে, তুই ভাঁজ কর, তুই যে করলি তুই কেন, তোর কেন কে না তুই অজুহাত না, সবসময় অজুহাত নিয়ে চলে।
টাটা, আমি বাথরুমে ঢুকবো স্যার। হুম। দুপুরবেলা এখন খাওয়া দাওয়ার পর অঙ্কিতা কি নিয়ে বসে গেছে সেটা তোমাদেরকে দেখাই। খুবই লোভনীয় একটা ব্যাপার, এটা আমিও খেতে পছন্দ করি, ও নিজেও খেতে পছন্দ করে। সেটা হচ্ছে কাঁচা আম।
নুন দিয়ে, কাঁচা আম নুন দিয়ে লঙ্কা দিয়ে একদম ঘষে
আহ, একদম মুখটা ছেড়ে দেবে বল।
একটা আমি নিয়েছিস?
হ্যাঁ, এটা টক, ওই বাড়ির গাছে।
আম নেই?
হ্যাঁ আছে তো।
দুটো আম নে, কমপক্ষে তো লাগবে দুটো আম দুজনের।
একটা আমেই হবে, আমি এত খাবো না, তুই খাবি।
আমি কিন্তু সব পুরোটা খেয়ে নেবো বলে দিচ্ছি, কারণ আমি কিন্তু প্রচুর টক খেতে ভালোবাসি।
হ্যাঁ তুই পুরোটা খা, আমি একটা কি দুটো খাবো। আমি নিয়ে আসবো আবার, দাঁড়াও কাকিমাকে বলে।
হ্যাঁ
এরম করে লম্বা লম্বা করে কাটা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা করে কেটে নিবি, আর হচ্ছে নুনের সঙ্গে মরিচের গুঁড়ো একসঙ্গে মিক্সড করে নিবি।
হুম
বেবি তো মুখে জল চলে আসছে রে।
হুম। তোদের বাড়িতেও প্রচুর আম বল, এরকম কাঁচা কাঁচা আম।
হ্যাঁ প্রচুর আম। তো তোমরাও কি এরকম ধরনের খাবার খেতে পছন্দ করো কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার কিন্তু এরকম টক খেতে খুব ভালো লাগে।
আর গ্রীষ্মকালে তো টকটা যেন জমে যায় দুপুরবেলা। সব থেকে বড় কথা গ্রীষ্মকালে সব থেকে কাঁচা আমের একটা নুন দিয়ে দারুণ।
ঠিক আছে, তাড়াতাড়ি কেটে নে, তাড়াতাড়ি মাখিয়ে নে, তারপর খেয়ে নিচ্ছি। কি বলছো?
ফালতু ফালতু খাবার।
এটা ফালতু খাবার? এটা তো আমি জানি যে টক তো মানুষ এমনিতেই মানে সবাই তো আর পছন্দ করে না, কিন্তু মেয়ের জাতি বা মহিলারা বেশি পছন্দ করে।
বাবা, টক কেউ পছন্দ করে না, ঝাল কেউ পছন্দ করে না, মিষ্টি সবাই পছন্দ করে।
কি বলো, মিষ্টি কিন্তু তুমি বেশি কর, সেটা তো ঠিক আছে।
মিষ্টি কথাও ভালোবাসে, মিষ্টি মুখও ভালো লাগে, মিষ্টি কথাও ভালো লাগে, টক ঝাল কেউ পছন্দ করে না,
দেখ হবে না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি খেয়ে নেবো এগুলো, আমার এই লাগবে,
তেতো পছন্দ করে না।
সবটা তোর লাগবে।
সত্যি বলছি। তুই এক দুটো পাবি।
তাহলে আমাকে আর এক থালি নিয়ে আসতে হবে, আর একটুখানি নিয়ে আসি, কালকে নিয়ে আসবো।
কত খাবি?
আমার সেই লাগে টক খেতে।
কালকে ওই কাকিমাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি।
এই ওদের গাছটা তুলে নিয়ে চলে আয় যা।
হ্যাঁ, এটাই করতে হবে, তো ফরেস্টে যেতে হবে, গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসতে হবে,
টক খাবো, টক খাবো। মেয়ে তো এখানে
বুঝলি? ফরেস্টে গিয়ে
মেয়ে করতে করতে ছেলে বানিয়ে দিয়েছে, আর আমাকে আমাকে ছেলে ছেলে বানাতে বানাতে মেয়ে বানিয়ে দিয়েছে।
কে বললাম ফরেস্টে গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসবো।
ফরেস্টে গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসবি গাদা খানে।
হ্যাঁ,
এরকম ঢিল মেরে দে।
না সিরিয়াসলি বলছি নিয়ে আসবি।
এক বস্তা আম কুড়িয়ে নিয়ে আসবো। এ মামা যখন থাকবে তখন যাবো।
হ্যাঁ তখন ফরেস্ট থেকে কয়েকটা এরকম এরকম আম নিয়ে আসবি।
হ্যাঁ, তাড়াতাড়ি কাট, আমার আর সহ্য হচ্ছে না।
দিয়ে শোন না শোন না, দিয়ে তা ওই বাড়িতে যে কাকিমাকে বলবো, আর কাকিমা তুমি যদি ব্লগটা দেখো তো তোমাকে ব্লগেই আমি বলে রাখছি, তোমার বাড়িতে যাবো, তুমি কিন্তু আমাকে আম দেবে। <laughs> ব্লগেই বলে রাখছি।
অনেক কাকিমা শুনে নিয়েছে,
হ্যাঁ আমি কাকিমাকে বলে রাখলাম, কারণ আগের বারও বলেছিলাম কাকিমা কিন্তু আমাকে তুই এসে নিয়ে যাবি, কিন্তু তুমি আবার ছাদ থেকে আমাকে পেরে দেবে। আমি তোমাকে মেনশন করে বলছি।
ভারতবর্ষের অনেক কাকিমা শুনেছে।
তো গাইজ আমাদের খাবার এই যে রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে, জালটা কি কম হয়ে যাবে নাকি?
না অনেক ঝাল, এই যে লঙ্কাটা অনেক ঝাল। এটা আলুতে দেখা, আলুতে।
দেখছি এইদিকে এইদিকে নিয়ে টেস্ট করে দেখি, তাহলে তো বোঝা যাবে।
আর এই গরমেতে না উফ ঝালটা জমে যায় জাস্ট। টক।
এটাই চেয়েছিলাম।
এই ঝালটা ঝালটা ঠিক আছে?
ঝালটা কম মনে হচ্ছে না?
আরো আরো দেবো?
খেয়ে দেখি, মাত্র তো শুরু করলাম।
কি টক,
মুখটা একদম সেরে যাবে দেখি।
আমটা বিশাল টক। চশমাটা খুলি।
আরে কাটতে পারিস না, এদিকে শক্ত শক্ত রয়ে গেছে উল্টো দিকে,
ওটা কাটা যাচ্ছিল না, আমার হাত স্লিপ কেটে কেটে যাচ্ছিল।
এক কামড়ে নেওয়া যাচ্ছে না মুখের মধ্যে।
কেন এই বড়টা নে, এই বড় বড়গুলো নে, দেখ এক কামড়ে নেওয়া যায় কিনা। বোকা। দেখো তোমরা দেখো গাইস, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস? টক।
তো গাইজ খেয়ে নেই, তারপর আবার কথা হচ্ছে।
বানাবি, কারোর নাম টাম ধরবি না, বুঝলি?
গাইজ ও একা শেষ করেছে আমগুলোকে, সব একা শেষ করেছে। এই যে একা শেষ করেছে। আমি খেয়ে একটা কি দুটো পিস বা তিনটে পিস হার্ডলি খেয়েছি, তাতে আমার দাঁত টকে গেছে। কিন্তু শাওন বলছে নাকি এই বাটির নাকি এখনও আর এক ভর্তি বাটি খেতে পারবে। এতটা পরিমাণে টক খাস তুই? তুই টক খাস কেন তুই? বাবা কি করে খাস, দাঁত টকে যায়নি?
কিছু হয়নি, দাঁত আবার টকে যায় কি করে? আমাকে কখন দাঁত টকছে আমি
আমার দাঁতটা কিরকম টকে গেছে, মানে কেমন একটা শিরশির করছে। আমি মানে আর খেতে পারবো না, দাঁতে ইয়ে হচ্ছে আমার।
সে ভালো লেগেছে, ঝাল ঝাল।
ও মুখটা ছেড়ে গেছে বল একদম গ্রীষ্মে।
ভয় পেয়ে গেছি।
তুমি গান করছিলে, গানটা করো।
আর গানটা করার আগে বন্ধ করে দিচ্ছি।
ভয় পেয়ে গেছে।
আমি নিজের মনে গান করছি আর কখন ফোনটাকে নিয়ে চলে এসছে।
গানটাই তো করলে না, গান ভয় পেয়ে গেছে।
এরম করে কেউ মুখের সামনে ধরে নাকি?
কেন? আমি তো চুপি চুপি এসে, তুমি তো এমনি হলে বন্ধ করে দিতে গানটা, এমনি এরকম নিয়ে এলে ক্যামেরা সামনে, যেন চুপি চুপি অন্ধকারে নিয়ে এসেছিলাম।
আর হয়তো তো মা এবার শুতে যাবে, চলো এবার শুইগা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই এসে ক্যামেরাটাকে মুখের সামনে ধরছে। বলে
তুমি গান করছিলে না, গানটা তোমাকে শোনাতাম পাবলিককে, আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে।
শোনাতে হবে না, আমার গলার সুর অত ভালো না, কাকের মতো সুর।
গাইজ এখন হচ্ছে ওর মানে আমি ওকে জিজ্ঞেস করবো যে আমার ফেভারিট কী কী আছে, মানে আমার ফেভারিট জিনিসগুলো কতটুকু জানে সেটা ওকে আমি টেস্ট করবো।
কিন্তু লিমিট রেখে জিজ্ঞাসা করিস একদম, যা খুশি।
লিমিট কি কি যতটুকু পারি ততটুকু জিজ্ঞেস করবো।
5 6টা 7 8টা জিজ্ঞাসা করিস।
হ্যাঁ সেটা যাই হোক, তাহলে প্রথমটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আমার ফেভারিট কালার কি?
Black and blue.
না,
ব্ল্যাক তো শিওর,
হ্যাঁ ব্ল্যাক শিওর, তো ব্লুটা ঠিক করে বলিস নি, হোয়াইট।
হোয়াইট।
হ্যাঁ
আচ্ছা তা ঠিকই তো আছে।
আর ফেভারিট মাছ?
তোর ফেভারিট মাছ? ইলিশ মাছ।
একদম ঠিক আছে। আর মাংসের মধ্যে কোনটা?
ফেভারিট মাংস?
হ্যাঁ, মাটন, হ্যাঁ একদম ঠিক আছে।
মাটন।
আর কি এখন নিজে ভুলে যাচ্ছি কি কি প্রশ্নগুলো করবো। এবার বল, টি শার্ট না শার্ট?
টি শার্ট না শার্ট আবার কি, মানে কোনটা? T shirt?
মানে কোনটা আমি বেশি পছন্দ করি, শার্ট না টি শার্ট?
T shirt.
একদম ঠিক আছে। আর আমার ফেভারিট হিরো কে, মানে বলিউডে?
বলিউডের তোর ফেভারিট হিরো কে?
হ্যাঁ, বহুতবার বলেছি তোকে আমি।
দাঁড়া আমি একটুখানি ভাবি। তোর ফেভারিট হিরো, হিরোইন না hero?
Hero.
Hero Salman Khan.
That রং। আমার ফেভারিট হিরো হচ্ছে শাহিদ কাপুর আর রণবীর কাপুর।
Hi hi.
আচ্ছা, ফেভারিট হিরোইন কে বলিউডে?
Alia Bhatt.
এটা তো একদম বলবি, আলিয়া ভাট তো সতীন হয় না।
আর আলিয়া ভাটের ওপর আমার প্রচুর হিংসা হয়।
আচ্ছা, বাংলাতে আমার ফেভারিট হিরো কে, মানে ওয়েস্ট বেঙ্গলে?
বাংলার ফেভারিট হিরো কাঞ্চন মল্লিক। না না, আমি এটা জাস্ট রং বললাম, সেটা আমি জানি। বা ইয়ে দেব।
একদম ঠিক আছে।
হুম।
এবার বলবি যে আমার কি খেতে বেশি ভালো লাগে, বিরিয়ানি নাকি ফ্রাইড রাইস?
অবভিয়াসলি বিরিয়ানি।
হ্যাঁ ঠিক। আর আমার কোন জায়গাটা বেশি ভালো লাগে, সমুদ্র নাকি পাহাড়?
হ্যাঁ, সমুদ্র।
একদম ঠিক আছিস, তুই তো অনেক কিছু বলে দিচ্ছিস রে।
তোর বিষয়ে আমি কি কি জিজ্ঞাসা করতে হয় বল।
হ্যাঁ, তো মোটামুটি আমার জিজ্ঞেস করা শেষ হয়ে গেছে।
আর কিচ্ছু নেই, জাস্ট একটা ভুল, যেটা হিরোর বইটা ভুল করেছি।
একটা ভুল করেছিস। হ্যাঁ, হিরোটা ভুল করেছিস।
আর কিচ্ছু যায়, আর কিচ্ছু জিজ্ঞাসা করার নেই।
আর কি, আমার তো আর ফেভারিট মোটামুটি যা ছিল ও মোটামুটি সব বলেই দিয়েছে, ঠিক আছে।
কর, আমাকে জিজ্ঞাসা কর, আমাকে জিজ্ঞাসা কর।
আর এই একটাই তুই রং আনসার করেছিস, সেটা হচ্ছে বলিউডের হিরোকে আমার ফেভারিট ছিল।
কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে বলছি আমি। কর কর কর।
আর তো কিছু নেই, জিজ্ঞেস করবোটা কি আমি? মানে থাকতে তো হবে যে এটা এটা আমার তো আর কিছু জিজ্ঞেস করার নেই, মানে সবই জানিস বোঝা যাচ্ছে আমার।
হ্যাঁ।
আচ্ছা, চা না কফি?
চা না কফি?
হ্যাঁ
চা।
হ্যাঁ, এটা ঠিক। মোটামুটি সব কিছু বলে দিয়েছে, 99% বলে দিয়েছে, একটাই ভুল করেছে।
একটা জাস্ট ভুল করেছি।
এবার ঠিক আছে, আমাকে প্রশ্ন কর দেখি আমি পারি কিনা।
দেখ এবারে
হ্যাঁ বল।
বল যে আমার ফেভারিট হিরোকে।
মানে কিসে, হলিউডে না ওয়েস্ট বেঙ্গলে?
ডালিউডের। বলছি তো বলিউডের, ডালিউড বলে আমি চিনি না, নিজেই জানি না।
ঢালিউডে? আচ্ছা, বলিউডে হৃতিক, হৃতিক রোশন আর হচ্ছে সিদ্ধার্থ মালহোত্রা।
হুম। এই চলে দিল। তারপর ফেভারিট হিরোইন?
মানে ইয়েতে, বলিউডে
অবভিয়াসলি
তুই ফেভারিট হিরোইন এ ব্যাপারে কখনো আলোচনা করিসনি আমার সঙ্গে, তবু ট্রাই করছি। দীপিকা।
No, wrong.
কি করে হয়? তুই তো বলতে তো দীপিকাকে হয়।
ক্যাটরিনা কাইফকে ভালো লাগে আমার।
তুই তোর গাইজ ওর ভালো লাগে দুদিন পর পর চেঞ্জ হয় না কি?
না, কখনোই না। আমার ক্যাটরিনা কাইফকে সব থেকে বেশি ভালো লাগে। তো এরপরে বল আমার ফেভারিট ডিশ কোনটা? ডিশ বলছি আমি, বিরিয়ানি, ফ্রাইড রাইস না রুটি?
বিরিয়ানি। রুটিটা তো ডেলি খাবার, রুটি বাদ, তুই বিরিয়ানি বা ফ্রাইড রাইসের মধ্যে যদি জিজ্ঞেস করিস তুই বিরিয়ানি ফেভারিট তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো তুই একটা রং বলেছিস, মনে রাখ।
আচ্ছা এবার শেষ কর, তোর আরো কি কি?
তারপর হচ্ছে আমার ফেভারিট কালার কি?
Black and white.
No, ব্ল্যাক।
এক মিথ্যে কথা বলবি না,
ব্ল্যাক হোয়াইটও আছে, বাট আর একটাও আছে ব্লু।
এতগুলো ফেভারিট রং থাকতে পারে নাকি?
না থাকতেই পারে, ব্লু আমার ফেভারিট।
হ্যাঁ যাই হোক, আমি নিজের রং আনসার করিনি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আর একটা তো বলতে হতো, তবে মাইনাস,
তিনটের মধ্যে দুটো আমি বলে দিয়েছি, মানে তো পাগল নাকি?
তবে আরেকটুখানি মাইনাস হবে।
এখন আমার 10টা ফেভারিট কালার থাকতে পারে, আমি ইয়েলো পছন্দ করি, এখন তুই বলিস নি বলে কি হবে? আমার ফেভারিট কালারের মধ্যে আমার অপশনগুলো থাকতে হলো।
ঠিক আছে, বলেছিস, স্টপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে, জিতছে তার জন্য কি করছে।
হ্যাঁ হ্যাঁ বল।
তারপরে বল, আমার ফেভারিট ড্রেস বলতে হবে এবার। বলো এবারে।
ফেভারিট ড্রেস, এটা কোনো কথা হলো?
হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ ফেভারিট ড্রেস বলতে হবে।
অপশন দে।
অপশন দি, আচ্ছা ঠিক আছে, অপশন দিচ্ছি, তিনটে অপশন দেবো কিন্তু।
হ্যাঁ
অপশন ওয়ান, এটা হচ্ছে সালোয়ার কামিজ, ঠিক আছে।
আচ্ছা
একটা হচ্ছে শাড়ি, আর একটা হচ্ছে যে ওই ফ্রক ট্রক, ওই স্কার্ট, তারপরে এসবের মধ্যে পড়ে জিন্স, ওটার মধ্যেই পড়ে, কোনটা?
আচ্ছা, শাড়ি আর সালোয়ার কামিজ।
ইয়েস। তারপর আর কি, বাট আমি শাড়িটা ভালো করে পরতে পারি না, কিন্তু আমার খুব পরতে ভালো লাগে, ভালো লাগে আমাকে, আমার নিজেরও ভালো লাগে।
কিন্তু তোকে ভালো লাগেও। হ্যাঁ প্রশংসা পরেও করছি, এবার তোর কোয়েশ্চেনগুলো কর।
হুম হুম হুম। আর কি কোয়েশ্চেন করা যায়, মনে পড়ছে না।
তো ফেভারিট মাছ কি তোর? মা
হ্যাঁ, ফেভারিট বল, ফেভারিট মাংস আমার কি?
অবভিয়াসলি মাটন আর চিকেন। মাটন মানে মাটন মাটন।
দুটোর মধ্যে একটা বলতে হবে। হ্যাঁ, দুটোই বরাবর লাগে আমার।
হুম,
ঠিক আছে, ফেভারিট মাছ কি?
ফেভারিট মাছ না ইলিশ।
একদম পাক্কা।
ওর সঙ্গে কিন্তু আমার অনেক কিছু সিমিলার আছে, একটা জিনিস খেয়াল করবে।
হ্যাঁ, অনেক অনেক তোমাকে একদিন তোমাদেরকে এইটা নিয়েও আমি শেয়ার করবো, আমরা দুজন যে আমরা অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে বল।
আর একটা কি জিজ্ঞাসা করা যায়? ফেভারিট, হ্যাঁ ঠিক আছে, ফেভারিট মানে বেবির মধ্যে বলছি, গার্ল না বয়, কোনটা সব থেকে আমার?
গার্ল।
ইয়েস, গার্ল সব থেকে বেশি পছন্দ আমার। তো আর কি জিজ্ঞাসা করবো?
তোর কিসে জার্নি করতে বেশি পছন্দ?
ওকে, মনে পড়েছে, ঠিক আছে। সব শোনো শোনো শোনো, আমার কোনটা বেশি ভালো লাগে, পাহাড় না সমুদ্র?
না, আমি বলে দিচ্ছি, ও কি জিজ্ঞেস করে। পাহাড়।
ইয়েস। আর আমি জার্নি কিসে করতে বেশি ভালোবাসি?
ট্রেনে।
ইয়া, আর কিছু মনে হয় জিজ্ঞাসা করার নেই আমার। আর কি জিজ্ঞাসা করবো?
আর কিছু নেই তাও জিজ্ঞেস করবি কি? এদিকে ওকে আমার আরো কয়েকটা জিনিস জিজ্ঞেস করার বাকি আছে, মানে আমার মনে পড়ে গেছে।
হুম হুম হুম। ও,
সেটা হচ্ছে আমার ফেভারিট ফ্রুট কি?
তোর ফেভারিট ফ্রুটস?
হ্যাঁ,
ফ্রুট হচ্ছে আম।
মানে অনেকগুলো বলতে হবে।
অনেকগুলো বলছি তাহলে। ম্যাঙ্গো, লিচি, তারপর জ্যাকফ্রুট।
হুম হুম। হ্যাঁ, ধরা যায়, বাট এতটাও না।
আচ্ছা, তারপর অ্যাপেল,
না।
হুম, বানানা,
না।
পাইনঅ্যাপেল।
না।
পাইনঅ্যাপেল নো, ঠিক আছে।
খাই তো, সবই তো খাই, কিন্তু মানে আমার সবচেয়ে বেশি ভালো লাগে খেতে যেগুলো, সেগুলোই তোকে বলতে হবে না। ওয়াটারমেলন।
ওটা পছন্দ তোর? ওয়াটারমেলন পছন্দ?
আর তরমুজ খেতে সেই লাগে।
কিন্তু পাইনঅ্যাপেল ভালো লাগে না? হয় হয়, আমার ভীষণ ভালো লাগে।
লাগে না ভাই, সবার কি একই জিনিস ভালো লাগবে?
এইটা বলে দিলাম কেন আমি? না।
এবার বল, তোর কি কোশ্চেন আছে আর?
আচ্ছা, আমি ওকে জিজ্ঞাসা করছি এবার, বল আমার ফেভারিট ফুল কি?
ফুল? এই ব্যাপারে কোনো কোনো কথা হয়নি তোর সঙ্গে।
ফ্লাওয়ার।
আচ্ছা, তো বলছি, রোজ তো অবভিয়াসলি আছে, আর সানফ্লাওয়ার আছে হয়তো।
হবে না কি? হুম হুম।
নেই? মেয়েরা সানফ্লাওয়ার পছন্দ করে না, ঠিক, মানে মেয়ে হয়ে পছন্দ করে না, এরকম কেন?
সানফ্লাওয়ার কি করব আমি, এত বড় ফুল?
হ্যাঁ, কিন্তু অনেকে পছন্দ করে মেয়েরা, অনেক মেয়ে পছন্দ করে, আমি আমার জানা মতে।
না, আমার ওটা এমনি। না, আমার রোজই ভাল লাগে। আর আর একটা ভালো লাগে, বল।
রোজ তো বলেছি। আর একটা পদ্ম ফুল।
ইয়েস, আমার পদ্ম ফুল খুব ভালো লাগে দেখতে।
মাই গড, এটা আমি জানতাম না, মানে মিলে গেল বলাতেই।
সিরিয়াসলি, আমার আরেক জারবেরা না কি একটা ফুল আছে না, জারবেরা নাম, জারবেরা, ওই ফুলের এটা খুব, যেটা কিছু মাথায় আছে।
কি জানি। আচ্ছা আচ্ছা, তো গাইজ, হ্যাঁ,
আর ফেভারিট ফল কি? আমার ফেভারিট ফল কি?
ম্যাঙ্গো অবভিয়াসলি, লিচি।
ঠিক আছে, তিনটে বলতে হবে, অতিরিক্ত হচ্ছে, তিনটে চারটে বল।
আচ্ছা, চারটে।
হুম, ফেভারিট ফেভারিট বলতে হবে।
আচ্ছা, ম্যাঙ্গো, লিচি, তারপর ওয়াটারমেলন তো তোরও ভালো লাগে আমি যতটুকু জানি।
হুম হুম। না, এত এমন তোর মতো ভালো লাগে না খেতে।
অ্যাপেল,
হুম।
তারপর আরটা কি? চারটে বলতে হবে, এটা কোনো কথা?
আমি গুলিয়ে দিব।
এত
টিক টিক 1,
আরে কি এটা কি বলার আছে? তুমি চারটে অপশন দিয়েছো, এটা কোনো কথা হলো?
টিক টিক 2, চারটে অপশন না, চারটেই বলতে হবে, তাহলেই তুই জিতবি।
আমি তিনটে তো পেরেছি, আমি তিনটে খাওয়াবো তোকে।
তো তাহলে তোরটা না হবে না, তো তুই তাহলে এতক্ষণ আমাকে এতগুলো বলা, আমি চারটে বলতে বলেছি, আমার অপশন অনুযায়ী চারটেই বলতে হবে।
তোর আমি যে তিনটে জানি, যে তিনটে জানি গাইজ আমার সঙ্গে থাকলো ওই তিনটেই খাবে।
টিক টিক 1, টিক টিক 2,
এটা কি থাকতে পারে আমার জানা নেই। আর
টিক টিক 3। পাইনঅ্যাপেল, এটা তুই বলিস নি।
পাইনাপেল তো এত পছন্দ
হ্যাঁ ভীষণ ভালো লাগে পাইনঅ্যাপেল খেতে। আর একটা গাইস খুব ভালো লাগে, তোমাদের বাড়িতে মানে কার কার বাড়িতে বা কার বাড়িতে মানে লিচু গাছ আছে একটু বলো তো। যার বাড়িতে লিচু গাছ আছে তারা কিন্তু আমাকে ইনভাইট করো। কার না, যার বাড়িতে লিচু গাছ আছে তারা আমাকে ইনভাইট করার কারণটা হচ্ছে আমি গাছ থেকে লিচু পেড়ে খাবো।
করো না, করো না, গাছে থাকবে না একটাও।
আমার এটা খুব ইচ্ছে, আমার খুব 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 ইচ্ছে, আমাকে তাই বলছি আমাকে একটু ইনভাইট করবে তোমরা যার বাড়িতে লিচু গাছ আছে। তো গাইজ আমার জন্য দেখো শাওন মায়ের জন্য একটা আর আমার জন্য একটা, দুটো কর্নেটো এনেছে, আর নিজের জন্য আনেনি, সে নাকি খাবে না। খাবি না কেন তুই?
এমনিতেই খেয়ে এসছি আমরা বাইরে,
খেয়ে এসছিস?
মানে আইসক্রিম খাইনি, অন্য কিছু খেয়েছি।
এ নাও মা, তোমার জন্য কর্নেটো। তো আমি কর্নেটোটা খাই, প্রচণ্ড গরম, তার মাঝখানে এটা খেতে খুবই ভালো লাগবে। আর তোমরাও খাও কিনে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম যা পারবে ঠান্ডা খেয়ে চাপিয়ে বসে থাকো, নাহলে এই গরমে টিকতে পারা যাবে না, যা গরম পড়েছে বাপরে।